আমি তো এখানে চিনি না, আমার গাড়িতে লয়ে গেছে, আমার গাড়িতে আমার হসপিটালে নিয়ে গেছে।
আচ্ছা,
এবং কি আমার দাঁত যেভাবে লাগানোর কথা ছিল সেভাবে করে নাই, আমার দাঁতগুলো পুরো বড় বড় করে লাগাইছে। এখন আমার নিজের নিজের দাঁত নিজে দেখতে গেলে আমার ভয় লাগে।
ভিডিওটা কিন্তু আমরা পজিটিভ বিষয় নিয়ে বলতেছি না, তুরস্কের তার নেগেটিভ এক্সপিরিয়েন্স। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সাথে ফ্রান্সের প্রবাসী মিস্টার কামরুল ভাই আছে। উনি এখানে চুল এবং দাঁতের চিকিৎসা করতে আসছে। তো ওনার এক্সপিরিয়েন্স, আমার সাথে সে আগে যোগাযোগ করে নাই, অলদো আমরা তুরস্ক নিয়ে সার্ভিস দিই, নতুন করে যেহেতু স্টার্ট হয়েছে, সে নিজে নিজে গবেষণা করছে। আপনার এক্সপিরিয়েন্সটা বলেন, কতদিনের গবেষণার পরে আপনার তুরস্কে আসা হয়েছে?
আমি 3 মাস আগের তো যোগাযোগ করি ওয়েবসাইটের মাধ্যমে, অনলাইনে গুগলে বিভিন্ন হসপিটালে কথাবার্তা বলি। তারা আমার এই ছবিতে হসপিটালের ছবি দিচ্ছে, তারপর ভিডিও দিচ্ছে, তারপর দাঁতের সম্পর্কে এইসব কথা বলছে, বিভিন্ন কিছু আলাপ আলোচনা হয়েছে, তারপর কোন টাকার ব্যাপারে আলাপ আলোচনা হয়েছে, তো যা কিছু লাগে আর কি, এগুলো আর কি।
একটা জিনিস, এই ভিডিওটা কিন্তু আমরা পজিটিভ বিষয় নিয়ে বলতেছি না, তুরস্কের তার নেগেটিভ এক্সপিরিয়েন্স, কারণ নেগেটিভের পরে কিন্তু পজিটিভ আসে। জি বলেন।
অবশ্যই। তারপর এখানে আসলাম, আসার পরে আমার হোটেলে হোটেলে উঠালো, ওঠানোর পরে আমাকে লয়ে গেল হসপিটালে। হসপিটালে গিয়ে প্রথম আমার দাঁত একটু করলো, এক্সরে করলো। এক্সরে করার পর আমার পেমেন্ট পুরোটা নিয়ে গেল, পুরো টাকা নিয়ে গেছে।
পুরো টাকা নিয়ে গেছে পেমেন্ট।
পুরো টাকা নেওয়ার পরে আমার দাঁত কাটলো, এভাবেই করলো যে আমি বললাম যে কোনটা ভালো হবে আমার জন্য, যদি না কাটতেও যদি লাগানো যায় তো লাগা, আর যদি ভালো হয় তো ভালো, যেভাবে ভালো হয় তো জানো তো, কারণ তুই হলো ডাক্তার, আমি ডাক্তার না। ওরা বললো যে আমার জন্য এটা ভালো হইব, তো আমি বলছি ঠিক আছে। তাই ওরা আমি চয়েস করে ওরা আগেই বলছিলাম যে আমার এই দাগগুলো এইভাবে এইভাবে লাগাইতে হবে, যদি পারস।
এই ভিডিওতে আপনার যে দাঁতগুলা দেখছিলেন,
হ্যাঁ, ভিডিওতে আমি করে ছবি পাঠাইছিলাম ওরা। ছবি পাঠানোর পরে আমাদের বলছে যে এইভাবে এইভাবে আমি চয়েস করছি যে এইভাবে যদি পারস তো আমার বলিস, আর যদি না পারস তো বাদ দে। তো যাই হোক, ওখানে এখানে আসার পরে তো বুঝলাম যে ভালো হবে বা একটা ই হবে। তারপর ওকে বলছিলাম যে একটা বাঙালি রাখার জন্য আমার ভাষাগত দুর্বলতা আছে,
ট্রান্সলেশনের জন্য বাঙালি।
বাংলা ট্রান্সলেটের জন্য, সেটাও রাখে নাই।
আচ্ছা,
তারপর আমার দাঁতের কেটে কেটে রাখছে, এতদিন আমার ঘুরাইছে, আজকে করে কালকে করে পরশু, আজকে আমার 9 দিন চলে।
কয়দিন ঘুরাইছে? 9 দিন চলে, দাঁত এবং চুল।
হ্যাঁ, দাদা এবং চুল।
এই কথা আমি খাইতে পারি না, লইতে পারি না। আমাকে বারবার ফোন করে বলছি যে আমার দাদার সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা। ও আমার কোনো রেসপন্সিবল করে না, কয় এটা নর্মাল। যারা জিগাই ডাক্তারের কাছে বললে বলে নর্মাল, ট্রান্সলেটরের কাছে বললে বলে নর্মাল, আর যে দালাল সেই দালালের কাছে বললে নর্মাল। আমি যাবো কোথায়? আমি এখানে কোনো বাঙালি উপায় নেই। আগে তার সাথে এনার সাথে পরিচিত ছিল না, এখানে আইয়া পরিচিত হয়েছে। এখন আমাকে যে দাঁত লাগাইছে, আমার চুলের বিষয় যেটা কি করছে ওরা যেভাবে করানোর কথা সেভাবে করে নাই, এবং কি আমার দাঁত যেভাবে লাগানোর কথা ছিল সেভাবে করে নাই। আমার দাঁতগুলো পুরো বড় বড় করে লাগাইছে। এখন আমার নিজের নিজের দাঁত নিজে দেখতে গেলে আমার ভয় লাগে।
আপনার হসপিটাল যেটা অনলাইনে দেখছিলেন আর যেটাতে যাই আপনি চিকিৎসা করতেছেন, এটা কি একই?
এ আমার এই ভিডিওটা ভিতরে ভিডিওটা বানাইছে, মানে বাইরের কোনো মানে ভিডিও, আমি বাইরের ভিডিও চাইছি, ওরা আমার বড় একটা বিল্ডিং দেখাইছে।
আচ্ছা, কিন্তু যখন আপনি চিকিৎসা করছেন ওই জায়গায় গেছিলেন?
ওই জায়গায় আমার লয়ে গেছে, আমি তো এখানে চিনি না, আমার গাড়িতে লয়ে গেছে, আমার গাড়িতে আমার হসপিটালে লয়ে গেছে।
আচ্ছা, হুম হুম,
আমি তো এমনি হসপিটাল দেখে আমি এটাকে হসপিটাল দেখে যে মানুষ আসা যাওয়া করতেছে, অনেক মানুষের তাদের জন্য চিকিৎসা করতে আইতেছে, এটার জন্য মানে এই দেশি, কিন্তু বাইরের কোনো পর্যটক বা কোনো কিছু এটা দেখতেছি না।
আচ্ছা।
দেখলাম যে ওরা এই দেশি ভাষা বলতেছে। তারপর যাই হোক, এই যে একটা মেয়ের লোকের যোগাযোগ করছে, এটা বেশিরভাগই মেয়ে থাকে। তারপর আমার সাথে যোগাযোগ করলাম, ও বললো যে এরকম ভাবে হয় সব কিছু একেবারে গ্যারান্টি সহ ইমো, কিন্তু আমার যে সব কিছু ভুয়া। যদি আপনারা কোনোভাবে যদি এখানে আসেন, ওয়েবসাইটে কোনো বাঙালি মাধ্যমে আসেন, পরিচিতের মাধ্যমে আসেন, আমার মতন গাইসা কেউ ধরা খেয়েন না। কারণ আমার লাইফটা পুরো এখন নিজের দাঁত নিজে দেখতে গেলে মানে নিজের কাছে অনেক বিশ্রী লাগে। আগে আমি খুব ভালো ছিলাম, যাই হোক আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
তো বন্ধুরা, আপনারা তো শুনতে পারলেন তার কাছ থেকে সমস্যাটা। এখন এই ধরনের সার্ভিসের ক্ষেত্রে কিংবা এই ধরনের বিষয়টা যেটা হয় সেটা হচ্ছে প্রত্যেকটা ক্লিনিকে তাদের কর্মচারী থাকে। এখন প্রত্যেকটা কর্মচারীর দায়িত্ব তার ক্লিনিক সবচেয়ে ভালো, তার হসপিটাল সবচেয়ে ভালো, এটাই প্রমোট করা। এই জন্য দেখা যাচ্ছে কেউ যখন অনলাইনের মাধ্যমে সার্চ করে প্রচুর পরিমাণে অ্যাডভার্টাইজ পায়, ইন্ডিভিজুয়াল ক্লিনিকরা অ্যাডভার্টাইজ করে। এখানে এমন কোনো ই থাকে না যে আমরা একটা কোম্পানি 10টা হসপিটালের সাথে কাজ করতেছি, এরকম কেউ করে না। সবাই যার যারটা নিয়ে মার্কেটিং করে, তারটাই সেরা। এবং যখনই আপনার বিভিন্ন রকমভাবে দামাদামি হয় সবার প্রাইসটাই কাছাকাছি থাকে, কিন্তু কেউ আছে হোটেল দেয়, কেউ আছে হোটেল দেয় না, কেউ আছে কাস্টমার নিয়ে পরে দাম বাড়ায়। এবং এই সকল ক্লিনিকের একটাই টার্গেট থাকে যে ইন্ডিভিজুয়ালকে টার্গেট করা। যেমন উনি একজন ইন্ডিভিজুয়াল আসছে, কি হয়েছে না হয়েছে তার সাথেই তার ইতিহাস বিদায় হয়ে যাবে। এখন আমরা যেটা এরকম আরও কয়েকজন বাঙালির বিভিন্ন রকম সমস্যা জানতে পারছি। তুরস্কে বাঙালির সংখ্যা খুবই সীমিত, বাঙালি খুব কমই আছে যে সার্ভিস প্রোভাইড করে, কারণ সংখ্যায় খুবই সীমিত। এবং দেখা যাচ্ছে বাংলাদেশিরা অনলাইনে সার্চ করে কোনো একটা এই হসপিটালের মাধ্যমে আসতেছে, মনে করতেছে যে তারাই বেস্ট, তারাই সব কিছু, আসলে তারটা সে মার্কেটিং করতেছে। অপরদিকে আমরা কি করি, আমরা যেটা তার যে ইন্ডিভিজুয়াল সমস্যাটা আছে এই সমস্যাটার জন্য কোন হসপিটালটা বেস্ট, আমরা সেইটার জন্য কাজ করি। পাশাপাশি ইনি যখন আমার মাধ্যম হয়ে একটা হসপিটালে যাবে, ওই হসপিটাল কিন্তু তাকে দেখে না, দেখে আমাকে, যে ইনি তো 10 জন পেশেন্ট নিয়ে আসতেছে মান্থলি, তো এনার পেশেন্টের জন্য বি কেয়ারফুল, কারণ আমাদের সাথে কন্ট্রাক্ট করা থাকে, আমরা এটার জন্য মানে রিপোর্ট করতে পারবো, সব কিছু করতে পারবো। কিন্তু উনি যখন একজন ইন্ডিভিজুয়াল থাকে, তার হাতে কিন্তু কোনো ক্ষমতাই থাকে না, কোনো কন্ট্রাক্টই থাকে না, তখন বিভিন্নভাবে নেগলেক্ট হয় আর কি। তো এই জন্যই আমরা এই সার্ভিসের বিষয়টাকে খুব জোরালো দিচ্ছি এবং ইনশাল্লাহ ইউরোপের যে দেশগুলো আছে, ইউরোপের এই সকল দেশগুলোতে আমরা মার্কেটিং করব। প্লাস ভাইও আছে, ভাই নিজেই মার্কেটিং করবে, যাতে ভবিষ্যতে তুরস্কে, যেহেতু তুরস্ক অনেক বিখ্যাত, আপনার নাকের জন্য বলেন, ঠোঁটের জন্য, মাথার জন্য, চুলের জন্য এবং বিভিন্ন অপারেশনের জন্য বিখ্যাত, কিন্তু শুধুমাত্র ভুল জায়গার কারণে আপনার একটা ভুল এক্সপিরিয়েন্স হইতে পারে। তো এই জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে যার যে সমস্যাটা, সেই সমস্যাটার স্পেসিফিক সমাধান এবং কোন হসপিটালটা ভালো তাদের সাথেই কাজ করি, এবং যাদের লম্বা সময় ধরে ভালো কাজের রেকর্ড আছে এবং যারা কোনো খারাপ কাজ করলে জবাবদিহিতা দিবে তাদের সাথেই কাজটা করি। তো এই জন্য আপনারা সবসময় সাবধান থাকবেন, প্রাইসটা ইম্পর্টেন্ট দিবেন না, সার্ভিসটাকে ইম্পর্টেন্ট দিবেন, কারণ যেটার যে সার্ভিস, যেটার যে প্রাইস, সেটা ঘুরে ফিরে ওই জায়গায় আসবে। কিন্তু আপনি যদি সার্ভিসটাকে কেয়ারফুলি দেন তাহলে কিন্তু অনেক দিক দিয়েই আপনি বেটার সার্ভিস পাবেন। যেমন আপনার তার চুলের কাজটাও যে খুব একটা ভালো হয়েছে তেমন কিছু না, সে যে কিছু একটা করতে পারবে সেটারও কোনো সুযোগ নাই। কিন্তু এই কাজটাই যদি আমাদের মাধ্যমে হইতো, ওই একই হসপিটাল খুব কেয়ারফুলি করতো সকল কিছু, কারণ কি সে চাবে না যে তার একটা লম্বা সময়ের ক্লায়েন্টকে মিস করার। তো ইনশাল্লাহ বন্ধুরা, আমরা এরকম যারা আসতেছেন বাংলাদেশ থেকে কিংবা ইউরোপের বিভিন্ন দেশ থেকে চিকিৎসা করতে, ইনশাল্লাহ বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং আপনারা খুব কেয়ারফুল থাকবেন। তুরস্কে কিন্তু বাঙালির সংখ্যা খুবই কম। আপনি যেমন ইনি 7 দিন ধরে খুঁজেও একটা বাঙালি পায় নাই, ওই কোম্পানিও একটা ট্রান্সলেটর নিয়ে আসতে পারে নাই। তো এই জন্য সীমিত সার্ভিস, সীমিত সব কিছু, কিন্তু কেয়ারফুলি আপনি কনসালটেন্ট হবেন, তাহলে বিভিন্ন সমস্যা থেকে সমাধান পাবেন।
এই তো। আর আপনাদের যদি কোনো ইনকোয়ারি থাকে সেটা জিজ্ঞেস করতে পারেন।